গাইস চলে এলাম চ্যানেলের আরও একটি ফ্রেশ অ্যান্ড এক্সাইটিং ভিডিও নিয়ে। তো গাইস এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো তোমরা থার্ড অ্যানিভার্সারি উপলক্ষে কিন্তু একদম ফ্রিতে পাবে এলিট পাস অ্যান্ড গাইস তোমরা পাবে ম্যাজিক কিউব অ্যান্ড গাইস তোমরা বান্ডেল থেকে শুরু করে আরও অনেক কটা জিনিস কিন্তু তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবে। তো গাইস কবে তোমরা ফ্রিতে এলিট পাসটি পাবে অ্যান্ড কবে ম্যাজিক কিউব পাবে অ্যান্ড কবে তোমরা ফ্রিতে বান্ডিল পাবে না পাবে সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওতে বলে দেবো। তো তার জন্য গাইস এই ভিডিওটি অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখবে। অ্যান্ড গাইস যারা যারা ভিডিওটি দেখছো এর অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর গাইস এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও। তো গাইস এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস সর্বপ্রথমেই আমি তোমাদেরকে বলে দিই আমাদের থার্ড অ্যানিভার্সারিটা কবে চালু হবে। তো গাইস আমাদের থার্ড অ্যানিভার্সারিটা চালু হবে হয় 8 তারিখে, 8ই আগস্ট কিংবা 12ই আগস্ট কিংবা 22শে আগস্ট, ঠিক আছে। আমাদের ইন্ডিয়ান সার্ভারে কিন্তু যতদূর ধারণা 22শে আগস্ট কনফার্ম তোমরা কিন্তু পেয়ে যাবে। থার্ড অ্যানিভার্সারি উপলক্ষে যে ইভেন্টগুলো আসবে সেই ইভেন্টগুলো কিন্তু তোমরা 22 তারিখে পেয়ে যাবে, ঠিক আছে। 22শে আগস্ট কিন্তু তোমরা গেমের ভিতরে পেয়ে যাবে। তো গাইস এবার আমি তোমাদেরকে বলে দিই কী কী তোমরা ফ্রিতে পাবে থার্ড অ্যানিভার্সারি উপলক্ষে। তো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ স্ক্রিনের ওপরেই প্রথম যে বান্ডেলটা আমাদের নতুন যে কস্টম, এই ফিমেল কস্টমটা কিন্তু তোমরা একদম ফ্রিতে পাবে কনফার্ম। হ্যাঁ গাইস তোমরা একদম ফ্রিতে পাবে। তো এর জন্য তোমাদেরকে কি করতে হবে, এর জন্য হয়তো তোমাদেরকে মিশন দিতে পারে, হয়তো ক্লাসিক ম্যাচে একটা বইয়া করলে তোমরা এই কস্টমটা ফ্রিতে পেয়ে যেতে পারো, কিংবা লগ ইন রেওয়ার্ডেও কিন্তু তোমরা এই কস্টমটা ফ্রিতে পেয়ে যেতে পারো। তো দেখা যাক আমাদের ইন্ডিয়ান সার্ভারে কীরকমভাবে দেয়, তবে এটা কনফার্ম যে তোমরা এই বান্ডেলটা একদম ফ্রিতে পেয়ে যাবে। তো গাইস এরপর আমি তোমাদেরকে দেখাচ্ছি আমাদের নতুন একটা যে জোকার বান্ডেল, তোমরা যেটা আমাদের free fire game খেলার সময় যে থিমটা দেখতে পাও সেই থিমের যে বান্ডেলটা, এই বান্ডেলটা I think 90% chance আছে আমাদের কিন্তু থার্ড অ্যানিভার্সারি উপলক্ষে এই বান্ডেলটা ফ্রিতে দেওয়ার। তো দেখা যাক আমাদের ইন্ডিয়ান সার্ভারে এই বান্ডেলটা ফ্রিতে দেয় কি না, কারণ এই বান্ডেলটা কিন্তু বাইরের সার্ভারে ফ্রিতে দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো I think আমাদের সার্ভারে দেখা যাক ফ্রিতে দেয় কি না, তবে 90% চান্স আছে এই বান্ডেলটা আমাদের ফ্রিতে দেওয়ার। তো গাইস এবার যাওয়া যাক আমাদের মেন ইভেন্ট, যেটা তোমরা স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছ আমাদের ফ্রিতে এলিট পাস। তো গাইস এই যে তোমরা ফটোটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের একটা বাইরের সার্ভারে দিয়ে দিয়েছে, যেখানে কিন্তু মাত্র বাইরের সার্ভারে সবাইকে এলিট পাস দেওয়া হয়নি, মাত্র কিছু জনকে এলিট পাস দেওয়া হয়েছে, যেখানে কিন্তু 4200 জনকে এই এলিট পাস দেওয়া হয়েছে। যারা আগে মিশন কমপ্লিট করেছে তাদেরকে কিন্তু এই এলিট পাসটা দেওয়া হয়েছে। তো গাইস আমি তোমাদেরকে একটু আরেকটা পিক্স দেখিয়ে দিই, যেখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু সেকেন্ড অ্যানিভার্সারি উপলক্ষে এই যে বান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ, এই বান্ডেলটা কিন্তু আমাদের একদম ফ্রিতে দিয়ে দিচ্ছিল। তোমরা যদি মনে করে দেখো যারা পুরানো প্লেয়ার আছে, I think যারা এক বছর পুরানো প্লেয়ার আছে তারা কিন্তু এই বান্ডেলটা পেয়েছে, ফ্রিতে এলিট পাস পেয়েছে। তো গাইস এই এলিট পাসটা কিন্তু আমাদের বাইরের সার্ভারে কিছু জনকে ফ্রিতে দিয়েছে, তারপরে কিন্তু সবাইকে কিনে নিতে হয়েছে। তো গাইস এবার আমি তোমাদেরকে বলে দিই আমাদের সার্ভারে কি এটা সবাইকে ফ্রিতে দেবে? তো গাইস এখনও কিন্তু গেরিনা সেরকম কিছু কনফার্ম জানায়নি যে আমাদের ইন্ডিয়ান সার্ভারে এটাকে সবাইকে একদম ফ্রিতে দেওয়া হবে কি না, ঠিক আছে। তো আমাদের দেখা যাক, I think আমি যতদূর জানি, আমি আশা করছি আমাদের কিন্তু ইন্ডিয়ান সার্ভারে এটা কিন্তু ফ্রিতে দেবে সবাইকে, ঠিক আছে। তো যদি সবাইকে ফ্রিতে দেয় তাহলে আমি বলবো যে আমাদের এই মাসের এলিট পাসটা দেওয়ার দরকার নেই, এর পরের মাসের এলিট পাসটা দিলে ভালো হবে। আর কারণ এখানে কিন্তু অনেকজন কিন্তু এলিট পাস নিয়ে নিয়েছে। আর যদি আমাদের কিন্তু বাইরের সার্ভারের মতো যদি কিছুজনকে এলিট পাস দেয়, লিমিটেড এলিট পাস, তাহলে কিন্তু আমরা আশা করব আমাদের এই মাসের এলিট পাসটা দিয়ে দেওয়া হোক। কেননা গাইস যদি এই মাসে দেয়, যারা এলিট পাস নেয় তারা কিন্তু অলরেডি এলিট পাস নিয়ে নিয়েছে। তো যারা যারা বাকি আছে ডায়মন্ড টপ আপ করতে পারে না তারা কিন্তু ফ্রিতে এলিট পাসটা নিয়ে নিতে পারবে। আর যদি গাইস সবাইকে দেওয়া হয় তো আশা করবো আমাদের সামনের মাসে যেন এলিট পাসটা দেওয়া হয়, তাহলে কী হবে, সবাই কিন্তু ফ্রিতে এলিট পাসটা নিয়ে নিতে পারবে। তো গাইস এলিট পাসটা কিন্তু আমাদের ফ্রিতে দেবে এটা একদম মানে কনফার্ম হয়নি, বাট আমাদের যতদূর মানে 90% চান্স এটা কিন্তু ফ্রিতে দেবে। কারণ তোমরা সবাই জানো কিন্তু আমাদের সেকেন্ড অ্যানিভার্সারি উপলক্ষে ফ্রিতে এলিট পাস দিয়েছিল, যে এলিট পাসের এই যে বান্ডেলটা আমি তোমাদেরকে দেখালাম বা এখন তোমাদের যে বান্ডেলটা দেখাচ্ছি, এই বান্ডেলটা কিন্তু আমরা ফ্রিতে পেয়েছিলাম, তোমরা সবাই জানো। তো গাইস এবার আমি তোমাদেরকে বলে দিই ম্যাজিক কিউবের ব্যাপারটা। তো গাইস আমাদের কিন্তু এই যে ম্যাজিক কিউব, ম্যাজিক কিউবও কিন্তু আমাদের কিছুদিন আগে তোমরা যদি একটু খেয়াল করে দেখো, কিছুদিন আগে কিন্তু আমাদের ম্যাজিক কিউব দিয়েছিল, যেখানে ম্যাজিক কিউব ফেকমেন্ট দিয়েছিল 50টা করে ম্যাজিক কিউব ফেকমেন্ট দিয়ে কিন্তু আমরা ম্যাজিক কিউব এক্সচেঞ্জ করে নিতে পেরেছিলাম, ঠিক আছে। তো আমরা গেম খেলে কিন্তু ম্যাজিক কিউব ফেকমেন্ট পেয়েছিলাম, যে কটা গেম খেলছি তার পিছন থেকে একটা দুটো করে ম্যাজিক কিউব ফেকমেন্ট পাচ্ছিলাম। বাট আমাদের সেরকম একটা লিস্ট আবারও কিন্তু দেওয়া হয়েছে, সেরকম একটা লিস্ট পেয়েছি যে আমাদের কিন্তু থার্ড অ্যানিভার্সারি উপলক্ষে কিন্তু আমাদের এগুলো ফ্রিতে দিয়ে দেবে। কেননা গাইস গেরিনার এই 3 বছরের জন্মদিন উপলক্ষে হচ্ছে, জন্মদিন পালন করছে অ্যান্ড গেরিনা কিন্তু খুব বড় একটা মানে জন্মদিন পার্টিসিপেট করতে চলেছে। অ্যান্ড গাইস ধুমধাম করে কিন্তু গেরিনা এই মানে জন্মদিনটা পালন করতে চলেছে। সেই জন্য আশা করা যায় আমরা কিন্তু ম্যাজিক কিউব থেকে শুরু করে এলিট পাস থেকে শুরু করে বান্ডেল থেকে শুরু করে যে কটা জিনিস তোমাদেরকে দেখালাম সব কটাই আশা করছি তোমরা ফ্রিতে পেয়ে যাবে। তো গাইস ইভেন্ট যে কটা আসছিল অ্যান্ড যেগুলো তোমরা ফ্রিতে পাবে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম অ্যান্ড বলে দিলাম। আরও একবার তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা যদি এলিট পাস ফ্রি পাও সেগুলো কিন্তু 22 তারিখের পরে পাবে, হয় 8 তারিখ না হলে 12 তারিখ কিংবা কনফার্ম 22 তারিখের পরে কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তবে এলিট পাস এখন ফ্রিতে দেবে কিনা সেটা কিন্তু এখনো পর্যন্ত কনফার্ম হয়নি, তো কবে দেবে সেটাও তোমাদেরকে বলে দিলাম। তো এর জন্য গাইস ভিডিওতে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দাও। আর গাইস যারা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটা আছে দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো গাইস আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.